শুধুমাত্র এক কাপ আটা দিয়ে দারুণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. খুবই সহজে এই নাস্তাটি ঝটপট বানিয়ে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে বা অতিথি আপ্যায়নে ঝটপট বানিয়ে নিতে পারবেন, আর নাস্তাটি বানিয়েও সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। তো এর জন্য আমাদের লাগবে প্রথমে আটা। আমি এক কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। যদি বেশি করে বানাতে চান আপনি সেম প্রসেসে দুই কাপ করেও নিতে পারেন। তা আমি এক কাপ আটা নিয়েছি, এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি এক চা চামচ কালো জিরা। এটা মিষ্টি স্বাদের জন্য খুবই একটা মজাদার, দাঁতের নিচে পড়লে অনেক মজা লাগে খেতে। তো এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল, আর দিয়ে দিয়েছি সামান্য একটু সোডা, ওয়ান ফোর চা চামচ থেকেও কম, এটা ক্রিস্পি করার জন্য। তো এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খাস্তা করার জন্য তেলটা ব্যবহার করেছি। আর কিছুক্ষণ মধ্যে নেওয়ার পর দেখুন এরকম মোট করলে যখন দলা হবে আবার ভেঙে গেলে গুড়মার হয়ে যাবে। তাহলে আমার ডো তৈরি করার জন্য একটা পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে। তো এর মধ্যে আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ডো তৈরি করে নেবো। আমি একবারে দিচ্ছি না, বারবার করে দিচ্ছি। আর বেশি এখানে পানি লাগবে না, প্রায় হাফ কাপের মতো পানি লাগবে। তো এরকম বেশি লাগতে পারে, আপনারা বুঝে শুনে অ্যাড করবেন। তারপরে এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি, মথে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিটে এটা অনেকটা সেট হয়ে যাবে। তো এই নাস্তাটি খুবই সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন, দেখবেন আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো দশ মিনিট পর দেখুন ডোটা অনেকটা সফট হয়ে আসছে। এবার আমি এটাকে লেয়ার করার জন্য ছোট ছোট অংশ করে এটাকে ভেঙে ছোট ছোট করলে এভাবেও লেয়ার করা যায়। আপনারা চিড়ে চিড়ে দুইবার বেলেও লেয়ার করতে পারবেন। তো আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে রেখে সবগুলো আলতোভাবে করে নিয়ে একটা গোল রুটি বানিয়ে নেব। গোল চ্যাপটা যে যেভাবে বানাতে ইচ্ছে করে বানিয়ে নেবেন, এখানে অনেকটা লেয়ার হবে। তো এভাবে করে আমি একটা ক্লিন কাউন্টার টপে নিয়ে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে এবার একটা রুটি বানিয়ে নেব। তো একটা বেলুন দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি, দেখুন আলতো হাতে রুটিটা বেলে নিচ্ছি। তো একবারে মোটা হবে না, আবার একেবারে পাতলা হবে না, মিডিয়াম সাইজের হবে। তো যে যেভাবে পছন্দ করেন। তো আমি এটাকে সাইড দিয়ে কেটে একটু সমান করে নিচ্ছি। আর এই সমান অংশগুলো আমরা পরবর্তীতে আবার শেপ করে কাজে লাগাবো। তো এবার আমি এক সাইড থেকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, লম্বা আকার বা গোল আকার চারপাশ করে আপনার যে যেভাবে পছন্দ কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি লম্বা করে প্রথমে কেটে নিচ্ছি, পরে এভাবে সাইড করে কেটে নিয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমার কাছে এরকম ভালো লাগে।
তো এটা প্রায় লেয়ার নিমকির মতো হয়ে গেছে। তো এবার আমার নাস্তাটা সবগুলো কাটা রেডি। তো এবার আমার ভাজা পালা। একটা প্যানে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল, আর তেলটা কিন্তু এখনও গরম হয়নি, সামান্য গরম হয়েছে। এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দিব। আর চুলার ফ্লেমটা একদম মিডিয়াম টু লো হিটে রেখেছি ক্রিসপি করে ভাজার জন্য। তো এবার আমি সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রায় চার থেকে পাঁচ মিনিট এভাবে রেখেছি। রাখার পরে এবার আমি উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এটা যখন ভেজে উপর দিয়ে ফুলে আসবে তখন এবার নেড়ে ছেড়ে দিব। দেওয়ার সাথে সাথে নাড়ার কোনো দরকার নেই। দেখুন অনেকটাই আস্তে আস্তে ফুলেছে। তো আমি এটাকে উল্টে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়েছে, আমি প্রথম বেজটা উঠিয়ে নিচ্ছি। তো এবার দ্বিতীয় বেজটা ভাজতে দিয়ে দিয়েছি। এটাও আমি সেম প্রসেসে তেলটা ঠান্ডা করে তারপর মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিচ্ছি। আর এক সাইডে আমি শিরা দিয়ে দিচ্ছি। আপনারা যদি যারা মিষ্টি পছন্দ না করেন তারা শিরাটা তৈরি করার দরকার নেই, এমনিতেও খেতে পারবেন। তো আমি শিরা তৈরি করছি, এখানে হাফ কাপ চিনি দিয়েছি আর ওয়ান থার্ড কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে দিচ্ছি, আর দুটা এলাচ দিয়ে দিয়েছি। আর এর মাঝে আমার দ্বিতীয় বেস্টও ভাজা হয়ে আসছে, ওটাও আমি নামিয়ে নিচ্ছি। তো এবার শিরাটা যখন ভালো করে চিটচিটে ভাব হয়েছে তখন আমি ওখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি মিডিয়াম হিটে এটাকে উল্টে পাল্টিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। আর যতক্ষণ না এই শিরাটা মিশ্রণটা ঢালু হয়ে এভাবে নাস্তার গায়ে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিচ্ছি। আর দেখুন ভাজতে ভাজতে এটা সাদা সাদা হয়ে এটা লেগে এসছে। তো এবার নামিয়ে ঠান্ডা করে নিলে আমাদের নাস্তাটা রেডি। তো এটাকে আপনারা লেয়ার নিমকিও বলতে পারেন বা মনাকো বলতে পারেন, যে যেটাই নাম দেন না কেন খেতে অসাধারণ। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি আপনাদের কোথাও একটু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।